আনন্দঘন পরিবেশ এবং বর্ণিল আয়োজনে জালালাবাদ অ্যাসোসিয়েশন অব আমেরিকা ইনকের নবনির্বাচিত কমিটির অভিষেক হয়েছে। রোববার সন্ধ্যায় নিউ ইয়র্কের উডসাইডের কুইন্স প্যালেসে এ অভিষেক অনুষ্ঠান হয়। নতুন কমিটির সভাপতি নির্বাচিত হয়েছেন মইনুল ইসলাম এবং সাধারণ সম্পাদক হয়েছেন আতাউল গনি আসাদ। এই কমিটি 2024 থেকে 2027 মেয়াদে দায়িত্ব পালন করবে। যুক্তরাষ্ট্রে বসবাসরত প্রবাসী সিলেটবাসীর অন্যতম বড় আঞ্চলিক সংগঠন জালালাবাদ অ্যাসোসিয়েশন অফ আমেরিকার অভিষেক অনুষ্ঠানটি প্রবাসী বাঙালিদের অংশগ্রহণে মুখরিত হয়ে ওঠে। এতে অংশ নেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সাংস্কৃতিক পর্ব অনুষ্ঠানটিকে করে তোলে আরও আনন্দঘন। অভিষেক অনুষ্ঠানে নতুন কমিটির সভাপতি মইনুল ইসলাম উপস্থিত সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। এছাড়াও সুন্দর ও সুষ্ঠুভাবে নির্বাচন সম্পন্ন করার জন্য সকল প্রার্থী ও সমর্থকদের ধন্যবাদ জানান প্রধান নির্বাচন কমিশনার এম এ কাইয়ুম। এর আগে 6 অগাস্ট নিউ ইয়র্কের এস্টোরিয়ার জালালাবাদ ভবনে মইনুল আসাদ প্যানেলকে নির্বাচিত ঘোষণা করা হয়।